পুরো শহরটাকে আমরা একটা ড্রোনের নজরদারির মধ্যে নিয়ে আসব। এতে করে আমাদের যে কোনো ঘটনা আমরা আগে থেকেই ব্যবস্থা নিতে পারবো। আমাদের এখানে আরেকটা বিষয় আমরা চিন্তাভাবনা করছি, সেটা হচ্ছে যে আমাদের স্কুলগামী যে সকল ছেলে মেয়ে আছে তাদের নিরাপত্তার বিষয়টাও আমরা চিন্তাভাবনা করছি। আমাদের এই জিও ফেন্সিং টেকনোলজির মাধ্যমে জিনিয়া অ্যাপ ইন্টিগ্রেশন করে আমরা ভবিষ্যতে তাদের এই নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করতে পারবো। এখন সমস্যা যেটা যে একটা স্কুলগামী ছেলে, তাকে তার বাবা এবং মা সবসময় উদ্বিগ্ন থাকেন ছেলেটা কিভাবে যাচ্ছে, এবং তারা সবসময় দেখা যাচ্ছে যাওয়ার সময় নিয়ে যাচ্ছেন, আবার আসার সময় নিয়ে আসছেন, এবং একটা দীর্ঘ সময় তাদেরকে সেখানে ওয়েটিংয়ে থাকতে হয়। তো আমরা যদি এরকম একটা সিস্টেম তৈরি করতে পারি যেখানে সব শিশু, সব স্কুলগামী এই শিশু যারা আছে তারা যদি এই নিরাপত্তা নেটওয়ার্কের আওতায় আমরা নিয়ে আসতে পারি, তাহলে শিশুদের জন্য আলাদা করে এই বাবা মায়ের যে অতিরিক্ত পরিশ্রম সেটা হয়তো কমানো যাবে। আমাদের আরেকটা প্রযুক্তি এখানে থাকবে ব্লকচেইন টেকনোলজি। আমরা যে কোনো একটা ঘটনা ঘটার সাথে সাথে, এখন এআই এর যুগ আপনারা জানেন, যে কোনো একটা বিষয়ে টেম্পারিং করা যায়, সেটা ভিডিও হোক সেটা অডিও হোক, যে কোনো ফর্মে এটাকে টেম্পারিং করা হয় এবং এটার সত্যতা যাচাই করতে অনেক সময় সমস্যা হয়। তো আমাদের এখানে একটা উদ্যোগ থাকবে, আমরা ব্যাকএন্ডে এই তথ্যগুলোকে অথবা আমাদের যে সাক্ষ্য প্রমাণ যেগুলো আছে সেগুলোকে ব্লকচেইন প্রযুক্তিতে ইনক্লুড করে একটা জায়গায় স্টোরেজ করব এবং এটাকে আর টেম্পার করা সম্ভব হবে না। তাতে করে এটার অরিজিনালিটি নিয়ে কোনো প্রশ্ন আসবে না এবং সেগুলো আমাদের মামলার বিচারের ক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখতে পারবে। আমাদের পরবর্তী আরেকটা মডিউল এখানে থাকবে, সেটা হচ্ছে সিটিজেন ইন্টিগ্রেশন, সিটিজেন ইন্টারাকশন। অর্থাৎ এইখানে নাগরিকরা যারা জিনিয়া অ্যাপের সাথে সংযুক্ত তারা পারস্পরিকভাবে যে কোনো একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারবেন। আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত তারা দিতে পারবেন যে এইটা মনে হয় করা যায়, বা তারা তাদের মতামত জানাতে পারবেন এবং আমরা সেই মতামতের ভিত্তিতে কাজ করতে পারবো। আরেকটা মডিউল আমরা এখানে যোগ করব, সেটা হচ্ছে এআই ভিত্তিক আইনি সহায়তা। এখন হঠাৎ করে একজন একটা ঝামেলায় পড়লেন, উনি জানেন না যে কিভাবে জিডি করতে হবে নাকি মামলা করতে হবে, কার কাছে যেতে হবে। তো আমাদের এখানে যেটা হয় যে এই ধরনের একটা সমস্যায় কেউ পড়ার পর পুলিশি ঝামেলায় অনেকে জড়াতে চান না, আবার তাকে যে পরামর্শ দিবেন সুপরামর্শদাতারও অনেক সময় অভাব হয়। তো এই জিনিসটা মনে হয় যে আমরা যদি এখানে চালু করি এআই ভিত্তিক আইনি সহায়তা, সেক্ষেত্রে প্রত্যেকেই এই আইনি সহায়তা সম্পর্কে প্রাথমিক ধারণাটা লাভ করবেন এবং আমরা এটা একটা কল সেন্টারের মাধ্যমে এই সেবাটা দেওয়ার চেয়ে আমরা যদি এই অ্যাপের মাধ্যমে দেই, সেটা অনেক বেশি ফলপ্রসূ হবে এবং আমরা রিয়েল টাইমে যতজন লোকে আইনি সহায়তা চাবেন ততজনকে দেওয়া যাবে। এটার এখন দেখেন, আমি একটু উদাহরণ দিয়ে বলি, যেমন ধরেন 999-এ কেউ কল করে যদি আইনি সহায়তা চান, তো সেক্ষেত্রে 999-এ যারা কাজ করেন অপারেটর, তারা হয়তো আইনি পুরো বিষয়ের ব্যাখ্যাটা ভালোভাবে দিতে পারেন না। তো সেক্ষেত্রে আমাদের এই অ্যাপটা ভালো কাজ করতে পারে। সেখানে আপনার যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আপনি তাকে জানাবেন, জানার পরে আপনাকে পরামর্শ, আইনি পরামর্শ দেওয়া হবে। এরপরে যদি আপনি চান যে আপনার একটা সাথে একটা ঘটনা ঘটেছে, সেটাকে আপনি জিডি আকারে লিপিবদ্ধ করতে চান, আপনি যা অ্যাপকে বলবেন যে আমার এই ঘটনাটাকে তুমি জিডি আকারে লিপিবদ্ধ করে দাও। এরপর আবার আপনাকে দেখানো হবে যে এই জিডি লেখাটা ঠিক হয়েছে কিনা। আপনি ওকে করলে অটোমেটিক্যালি এই জিডিটা আমাদের সিস্টেমে চলে যাবে এবং এটা জিডি হিসেবে ট্রিট হবে, আমাদের পরবর্তী কার্যক্রম শুরু হবে। পরবর্তী আমাদের আরেকটা মডিউল হচ্ছে মামলা। এখন হচ্ছে যে মামলা করতে গিয়ে অনেক সময় অনেকে ঝামেলায় পড়েন, আবার অনেক সময় মামলাটা কিভাবে লিখতে হবে এটা জানেন না। এখন দেখা যাচ্ছে যে কারো কাছে যাচ্ছেন, উনি একটা গদবাঁধা ভাষায় এই লিখে দেন, সেক্ষেত্রে হচ্ছে আসল যেই ঘটনাটা সেই ঘটনাটা প্রতিফলিত হয় না। আবার সত্যের সাথে মিথ্যা জুড়ে একটা এজাহার তৈরি করা হয়, সেটা পরবর্তীতে আমাদের তদন্তের ক্ষেত্রে ঝামেলা তৈরি করে। তো এই ক্ষেত্রে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ হতে পারে। আমরা ঘটনাগুলো যদি এআইকে, আমাদের এই অ্যাপকে জানাই, অ্যাপ সেটাকে সুন্দরভাবে লিপিবদ্ধ করে এটা আমাদের এজাহারের যে ফরম্যাট আছে সেই ফরম্যাট অনুযায়ী সাজিয়ে আপনাকে দেখাবে যে আপনি দেখেন আপনার বিষয়টা ঠিকমতো লেখা হয়েছে কিনা। যখন সে ওকে করবে তখন সেটা আমাদের সিস্টেমে চলে যাবে এবং অটোমেটিক্যালি মামলা রেকর্ড হয়ে যাবে। আমাদের আরেকটা মডিউল থাকবে, সেটা হচ্ছে অন্য সংস্থার সাথে ইন্টিগ্রেশন। যেমন ধরেন ফায়ার সার্ভিসের সাথে ইন্টিগ্রেশন। এটা পুলিশ এবং ফায়ার সার্ভিস ঘনিষ্ঠভাবে কাজ করে। আমাদের এই অ্যাপের মাধ্যমে কেউ যদি জানান যে এই জায়গায় অগ্নি দুর্ঘটনা ঘটেছে, এইটা যদি ফায়ার সার্ভিসের সাথে আমাদের ইন্টিগ্রেশন থাকে, মেসেজটা তাৎক্ষণিকভাবে মুহূর্তের মধ্যেই তাদের কাছে চলে যাবে এবং ঘটনাটা কোথায় কোন লোকেশনে এটার জন্য দ্বিতীয়বার প্রশ্ন করার প্রয়োজন হবে না। আমাদের এখানে আরেকটা মডিউল থাকবে, সেটা হলো ক্রাইম হিট ম্যাপ। এটার মানে হলো যে আমাদের কোন জায়গায় কোন অপরাধটা বেশি হচ্ছে এইটা আপনি অ্যাপের মাধ্যমে জানতে পারবেন। কোন জায়গাটা কোন সময় নিরাপদ, কোন জায়গায় যানজটটা বেশি, যানজটটা আপনি কোন জায়গা দিয়ে বিকল্প কিভাবে যেতে পারবেন, এই জিনিসগুলো পর্যায়ক্রমে আমরা এখানে ইনক্লুড করব।
অনলাইনে আমাদের অনেক সময় এই ট্রাফিক যে ফাইনটা, সেই ফাইনটা এখন আমরা যেভাবে করছি এটা জিনিয়ার মাধ্যমে ইন্টিগ্রেট করা সম্ভব। ইমার্জেন্সির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আপনার বাসা থেকে একজন রোগী হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তাকে নেওয়ার জন্য আপনার অ্যাম্বুলেন্স লাগবে। এখন এই অ্যাম্বুলেন্সের সেবাটা আপনাকে পেতে অনেক সময় লাগছে। তো সেক্ষেত্রে একটা রোগীর জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, মরণাপন্ন একটা অবস্থা। শুধুমাত্র আপনার এই ফ্যাসিলিটিটা না পাওয়ার কারণে হয়তো দেখা যাচ্ছে কারো জীবন সংহার হতে পারে। তো এই জায়গায় আমাদের উদ্যোগ থাকবে, আমরা এটাকে এই ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিসের সাথে ইন্টিগ্রেট করব এবং রিয়েল টাইমে একজন এই জরুরি সেবাটা পেতে পারেন। উবার এবং পাঠাও যে সার্ভিসটা এখন চালু আছে, আমরা চাইলে এটার সাথেও ইন্টিগ্রেট করতে পারি এবং জনগণ নিরাপদে উবার এবং পাঠাওতে চলতে পারবেন। একটা সময় উবার এবং পাঠাওতে লোকজন স্বচ্ছন্দে চলাচল করতেন, কিন্তু ইদানিংকালে কিছু এরকম অভিযোগ আসছে উবার এবং পাঠাওতে অনেকে হয়তো ছিনতাইয়ের শিকার হয়েছেন বা এরকম, এটা হতে পারে দু একটা ঘটনা। তো এইটা যদি এইরকম ঘটনা ঘটে সেক্ষেত্রে আমাদের এই অ্যাপটা সাহায্য করতে পারে এবং এটা একেবারেই 100% নির্ভরযোগ্য হিসেবে কাজ করতে পারে। উবারের ইয়ের মাধ্যমে আমাদের এই সাইবার প্যাট্রোলিং, যে সাইবারে যত ক্রাইম হয়, সাইবারে সাইবার বুলিং হচ্ছে, সাইবারের মাধ্যমে আপনার ফেক আইডি ক্রিয়েট করে কাউকে হুমকি দেওয়া হচ্ছে, এই জিনিসগুলো আমরা মোকাবেলা করতে পারবো। আপনার স্ট্যাটাস ট্র্যাকিং এখানে এর মাধ্যমে করা সম্ভব, অর্থাৎ আপনি কোথায় কোন লোকেশনে আছেন, এটা আমরা এখনই শুরু করছি। আমরা অ্যাপটা আজকে উদ্বোধন করেছি, ওপেন করেছি। এই অ্যাপটাতে রেজিস্ট্রেশন করবেন, আমাদের নগরবাসী রেজিস্ট্রেশন করার পর অ্যাপের ফিচারগুলো দেখতে পারবেন। এটার কার্যক্রমটা আমরা শুরু করব সেপ্টেম্বরের 16 তারিখ থেকে। আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে মোগলাবাজার থানা থেকে আমরা এটা শুরু করব। একটা থানায় এটার কার্যক্রম শুরু হবে এবং পর্যায়ক্রমে আমাদের সবগুলো থানা এর আওতায় আসবে।